আমি এদিকে তো আগে ছিল তাইলে।
হ্যাঁ, রেডি, বলো, জোরে বলো।
আমরা বৈশাখীর সঙ্গে লেখাপড়া করছি ছোটকাল থেকেই একসঙ্গে। ওর যখন বিয়ে হয়েছে, ওর আমার এই আড়াই বছর হয়ে গেছে বিয়ে হয়ে গেছে। আমরা অবিবাহিত, কিন্তু আমাদের সাথে সবসময় তার ফোনে কথা হতো, এমনকি আসা যাওয়াও করতো। আর ওর প্রত্যেকটা কথা আমাদের সাথে এসে শেয়ার করতো, ওর সংসারে কি অসুবিধা হয় না হয়, ওর স্বামী শ্বশুর বাড়ির লোকজন কি করে না করে, প্রত্যেকটা কথা আমাদের সাথে সবকিছু খুলে সবসময় বলতো। ওর যে অত্যাচার করতো, মারধর করতো, সেগুলো আমাদের সঙ্গে বলতো। ওর যে বাচ্চারা একদিন মেরে ফেলানোর চেষ্টা করতো সেটাও বলছে। ও বাসায় সেগুলো বলতো। ওর ওর কাছে কি কি দাবি করছে না করছে সেগুলোও দাবি করছে, সেগুলো আমাদের কাছে বলতো যে আমাদের কাছে এগুলো বলে, এত কিছু চাই, আমরা কিভাবে দেব, এগুলো না একটু নিয়ে ভাবার দরকার, এসব এসব বলতো। কিন্তু ওর আব্বু কোনো কিছুই করেনি। চিন্তা করছে মেয়ে শান্তির জন্য, মেয়ে যেভাবে সুখে থাকে, যেভাবে ভালো থাকে, সেই চেষ্টা ওর আব্বু আম্মু সবসময় করে আসছে। সবকিছু দেওয়া হয়েছে তারে, সবকিছু। ওরা
তারপরে হচ্ছে ওর স্বামী তিন মাস আগে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্টের সময় অনেক গুরুতর আহত হয়েছে এই বৈশাখীদের বাসায় এসে। তখন তার আম্মা অভিযোগ এদের উপর করছে এবং সব চিকিৎসার খরচ এই বাসা থেকে দেওয়া হয়েছে এবং সিটি মেডিকেলে পনেরো দিন ওর হাজবেন্ড অসুস্থ ছিল, তখনও সব অর্থ এরা ব্যয় করছে। তারপরও এই বৈশাখীর ফ্যামিলির উপরে ওরা অভিযোগ করছে যে তাদের ছেলে ওর অসুস্থ বানানোর মূল হচ্ছে এই এদের ফ্যামিলি, এই বলে হচ্ছে সব অভিযোগ করছে বৈশাখীর উপরে। এই নিয়ে বৈশাখীর উপরে প্রতিনিয়ত অত্যাচার হইতো যে তোমাদের বাসায় নিয়ে আমার ছেলেকে অসুস্থ বানায় নিয়ে আসছে, এই নিয়ে প্রতি তোকে এই প্রতিশোধ আমি তোর উপর থেকে নেব, এইরকম ভাবে ওকে বলতো।
ওষুধ করতো।
সেইটা ওরা আমাকে ফোনে জানাইছে এবং আমাদের বাসায় আসতো, তখনও এইভাবে আমাদের কাছে বলছে।
না না।
করতো মারতো, ওর গায়েও হাত তুলছে, দুই তিনবারের বেশি হয়ে গেছে ওর গায়ে হাত তুলছে।
ওর বিয়ে ঠেকতো, ওর আব্বু আম্মু দশ ভরি গয়না দিত।
ওর চর এইখানে এইখানে চর মারছে, সেই দাগও এসে আমাদের বাসায় এসে ও দেখাইছে। তারপরে হ্যাঁ, ও যখন মারা গেছে তখন দেখা গেছে ওর মুখে এইখানে খামচির দাগ, এইখানে এরকম মুখ ধরছে, এইখানে নখ নখ দো সাইডে বসে গেছে।
দুই সাইডে, দুই সাইডে
তারপরে পিঠের ঘাড়ের এইখানে এরকম ফুলে গেছে দাগ, হাতের এইখানে হচ্ছে যে রক্ত জমাট হয়ে গেছে, এই অবস্থা।
বিছনার চাদর, যে
চোখের নিচে এরকম রক্তের দানা হচ্ছে ই হয়ে গেছে, হাতের আঙ্গুলের রক্ত দানা একদম ফুটে পড়ে রয়েছে। হ্যাঁ, হাত মুট করা ছিল।
ও যে বিছনার চাদর মৃত্যুর যন্ত্রণা ই করছে, খেমচে ধরছে, সেটা বোঝা যাচ্ছে ওর হাত দেখলে।
হাত দেখে প্রাথমিক ভাবে বোঝা যাচ্ছে যে ও এরকম করছে।
ওর ছোটবেলা থেকে কোনো রোগ ছিল না। ওর গায়ে একটা যে মানুষের গায়ে যে একটা দাগ থাকে, সে দাগও ছিল না কখনো।
আর ডক্টরও, ডক্টররা তারপরে পুলিশরা যখন প্রাথমিকভাবে এটা ই করছে, পরীক্ষা নিরীক্ষা করছে, তখন ওনারাও ধারণা দিচ্ছে যে ওকে শ্বাসরোধ করে মারা হয়েছে।